এমএলএ এমপিদের কাছে গিয়ে ঘুষ দিয়ে চাকরি ব্যবস্থা করুন, এটাই এদের মানসিকতা। আর এই মানসিকতা আজকে হয়নি, বছরের পর বছর এই মানসিকতা কালচারটাকে ডেভেলপ করে সেই একই সরকার যারা রাতের অন্ধকারে কিছু অযোগ্য প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিল, দিনের আলোতে তারা যোগ্য ব্যক্তিদের পিঠে লাঠি মারছে। এই দিন আর রাতের পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, আমাদের ব্যথা হচ্ছে। আমরা বারবার এর আগেও বলেছি যে একতাল সোনাকে যদি আপনি ফেলে দেন, একতাল সোনাকে যদি আপনি ভেঙে দেন, একতাল সোনাকে যদি আপনি কাদা লাগিয়ে দেন, নোংরা লাগিয়ে দেন, ধোয়ার পরে সেই সোনাটা সোনাই থেকে যায়, তার সম্মানও কমে না, তার দামও কমে না। যোগ্য শিক্ষক যারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে পড়াশোনা করে ভালো মার্কশিট নিয়ে, ভালো মার্কস নিয়ে তারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, তাদেরকে যতই অসম্মান করার প্রচেষ্টা করুন না কেন, তাদের দাম এক ফোঁটাও কমবে না, তাদের সম্মান এক ফোঁটাও কমবে না। বাধ্য হবেন তাদের সম্মানের জায়গায় আপনি প্রতিস্থাপিত করতে। টেকনিক্যাল ব্যাপার স্যাপার, ল আইন আমার অতটা জানা নেই, কিন্তু আমি যতটুকু জানি, বাকি দাবি আপনাদের আছে। আমি আপনাদের শ্রদ্ধার চোখের জায়গা থেকে একটা দাবি অন্তত বুঝতে পেরেছি এতদিন থেকে, যে যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা সঠিকভাবে পরীক্ষা দিয়েছে, যারা কোন রকমের টাকা পয়সা দেয়নি, যারা কোন রকমের দালাল ধরেনি, যারা কোন রকমের আপনার হাত মেলায়নি, সেই সমস্ত ব্যক্তিদের লিস্ট সরকার তৈরি করুক। ইমিডিয়েটলি সেই লিস্টটা তৈরি করে সুপ্রিম কোর্টের কাছে দিয়ে দিক। যেমন আইনি প্রক্রিয়ায় আপনার চাকরি হারানোর পথে বসেছেন, তেমন আইনি প্রক্রিয়ায় আবার চাকরি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, আপনাদেরকে ফিরিয়ে দিতে হবে। এই দাবিটাই শুধু আমি জানাতে চাই, একটাই দাবি, এটুকু আমি বুঝতে পেরেছি। বাকি ব্যথা বেদনার জায়গাটা আপনারা সবচেয়ে ভালো বলবেন, কিন্তু আমরা এই যে পর পর যে প্রচেষ্টাগুলো দেখছি, এগুলো শুধুমাত্র একজন শিক্ষককে মারা নয়। একজন পুলিশ একজন শিক্ষককে মেরে দিল, দুজনের বিচার হয়ে গেল, শিক্ষক গিয়ে কমপ্লেন করবে, পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা হবে, এটা নয়। এখানে পুরো সিস্টেম জড়িত আছে। ওই পুলিশ আরেকজন কারোর কাছ থেকে ফোন পেয়েছে, সে আরেকজনের কাছ থেকে ফোন পেয়েছে। আমাদেরকে মাথায় রাখতে হবে, প্রথম যে ব্যক্তি ফোন করেছিল সেই ব্যক্তিকে আমরা ভুলে গেলে হবে না। সর্বোচ্চ স্তর থেকে যে ব্যক্তি ফোন করে এই শিক্ষকদেরকে অসম্মান করার প্রচেষ্টা করেছে, সেই ব্যক্তির বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, এটা শুধুমাত্র একজন শিক্ষককে মারা নয়, সমস্ত শিক্ষক সমাজকে মারা। তাই এই অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ স্তর থেকে ক্ষমা চাইবে, যতক্ষণ না পর্যন্ত সর্বোচ্চ স্তর থেকে ব্যবস্থা নেবে, আমরা এই ব্যাপারটা বলতে থাকবো, স্লোগানটা দিতে থাকবো যে এই অন্যায়ের অবিচারের বিরুদ্ধে আমরা রাস্তায় আছি। শুধুমাত্র গতকালের ঘটনার জন্য হলেও একজন মানুষের যদি বোধ বুদ্ধি বিচার বিবেচনা থাকে, তাহলে সে অন্তত রাস্তায় নামবে, সে প্রতিবাদ করবে। আপনি শিক্ষিত শিক্ষক, শিক্ষার পেটে পিঠে লাঠি একসঙ্গে মারতে পারেন না, এই ক্ষমতা আপনার কাছে নেই। আপনার যত বড় ক্ষমতা থাকুক না কেন, শিক্ষার ক্ষমতা একদিন আসবে, আর এই বই নামক যে অস্ত্র, যেদিন এই অস্ত্রটা ধরা হবে সেদিন আপনি ধরাশায়ী হয়ে যাবেন, মাটিতে লুটিয়ে পড়বেন। আজকের আমরা কি দেখছি? যে সমস্ত শিক্ষকদের আমরা ছোটবেলায় বেতের আঘাত, আপনার লাঠি নিয়ে আমরা পড়াশোনা, সেই শিক্ষকরা আমাদেরকে ছড়ি দিয়ে লাঠি দিয়ে আমাদেরকে মারতো, সেই মেরে আমাদেরকে পড়াশোনা আজকে শিখিয়েছে, ডাক্তার বানিয়েছে, কাউকে কাউকে টিচার, আপনার সমাজের ওই পুলিশ বলুন, ওই কর্মী বলুন, সবাইকে বানিয়েছে। আর আজকে আমরা কি দেখছি? না উল্টো জিনিসটা দেখছি, সেই বেতটা শিক্ষকদের হাতে না থেকে পুলিশ সেই বেতটা নিয়ে শিক্ষকদের গায়ে মারছে। মনে রাখবেন, শিক্ষকরা কিন্তু ছোট ছোট বাচ্চাদের বেত চেলে যেমন পড়াশোনা করাতে পারে, তেমন শিক্ষকরা বেত হাতে ধরে আপনাদের ওই জ্ঞানের চোখটা খুলে দিতে পারে। সেই জায়গা থেকে তারা আজকের রাস্তায় নেমেছে। অন্ধকারময় সমাজ অন্ধকারময় ছিল বহু বছর ধরে, যুগ যুগ ধরে। সেই জায়গা থেকে অন্ধকার থেকে আলোর পথে যারা এনেছিল তারা কিন্তু এই শিক্ষক সমাজ। আমরা বারবার বলে এসেছি, সমস্ত রকমের প্রফেশনালের উপরে হচ্ছে শিক্ষক সমাজ। শিক্ষক সমাজের যে শিক্ষার ভাবমূর্তি, সেই জায়গাটা, সেই সম্মানটা দায়িত্ব নিয়ে সরকারিভাবে বহাল করতে হবে। লাস্ট কথা আমি বলবো, যে আইনি পথে যে দুর্নীতি করা হয়েছিল, আমরা একটা আমি ইনডোর মিটিং নিয়ে সবচেয়ে বেশি আমি আহত হয়েছি, যেটা নিয়ে সর্বোচ্চ স্তরের মুখ্যমন্ত্রী একটা সেন্টেন্স বলতে পারলেন না যে যারা দুর্নীতি করেছিল তাদের আমি শাস্তি দেব। একটা সেন্টেন্স উনি বলতে পারলেন না যারা দুর্নীতি করেছিল তাদের আমি শাস্তি দেব। এটা বলতে ওনাকে কে বাধা দিয়েছে? এটা বলতে ওনাকে কে বাধা দিয়েছে? আর এত বড় বাধা যেটা ওনার নিজের বিবেকের বাধা অতিক্রম করতে পারলো না। একটা ছোট্ট বিবেকের তাড়না দিয়ে উনি বলতে পারতেন যে বা যারা দুর্নীতি করেছে তাদের শাস্তি দেবো। প্রথম কথা যদি থাকতো ইন্ডোর স্টেডিয়ামে এটাই থাকতো। আমরা সেটা শুনলাম না, আমরা বরং উল্টো শুনলাম। যেখানে আমরা শুনতে চেয়েছিলাম যোগ্যদের লিস্ট ওখানে পাবলিশ হবে, আমরা শুনতে চেয়েছিলাম আইনি প্রক্রিয়ায় যোগ্যদের পাশে থাকা হবে, আমরা শুনতে চেয়েছিলাম দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করা হবে, আমরা শুনতে চেয়েছিলাম যে বা যারা টাকা চুরি করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে। আমরা উল্টো শুনলাম না, যোগ্যদের কথা শোনার পর আমরা অযোগ্যদের নিয়ে মিটিং করব। এটা শুধুমাত্র মুখ্যমন্ত্রীকে ধিক্কার দিয়ে লাভ নেই, এটা আমাদের বাংলা সমাজের জন্য লজ্জা। যেখানে অযোগ্য শব্দটাও ইউজ করা হচ্ছে, সেখানেও বলা হচ্ছে ওদের সঙ্গে মিটিং করব, দেখি কিভাবে কি করা যায়। আজকের 9 বছর 8 বছর ধরে যে সমস্ত ব্যক্তিরা তাদের শ্রম দিয়ে 8 বছর আগে, এখন যদি কেউ এমবিবিএস ফার্স্ট ইয়ার পড়ে, এখন যদি কেউ আপনার ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ইয়ার পড়ে, 8 বছর পরে সে উচ্চ মাধ্যমিক, 8 বছর 7 বছর আগে 5 বছর আগে সে উচ্চ মাধ্যমিক পড়েছিল। এই সমস্ত যোগ্য শিক্ষকেরা যারা আপনার ফিজিক্স পড়িয়েছিলেন, ম্যাথ পড়িয়েছিলেন, ওই সমস্ত ছাত্রদেরকে তারা পড়িয়ে আজকে তারা মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে। আপনি কি বাতিল করতে চাইছেন?
আপনি যোগ্যদের সঙ্গে অযোগ্য মিশিয়ে দিয়ে আপনি কি প্রমাণ করতে চাইছেন? শিক্ষক সমাজ থেকে শুরু করে শিক্ষার মানদণ্ডটাকে কমিয়ে দিয়ে অযোগ্যদের সাপোর্ট করার জন্য, অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের সঙ্গে মিলিয়ে মিশিয়ে দিয়ে শিক্ষকদের ওপরেই দায়িত্ব দিয়েছে। যোগ্য অযোগ্য আপনারাই নিজেরা বিবেচনা করুন, নিজেরাই আপনারা ঝামেলা করুন। আমাদের সুশৃঙ্খল সুনির্দিষ্ট যে দাবি আছে, আবার বলছি একটাই দাবি আমি বলতে পারি এই মুহূর্তে আমার যতটুকু বোধগম্য হয়েছে, যত তাড়াতাড়ি পারেন যোগ্যদের লিস্ট তৈরি করে সরকার দায়িত্ব নিয়ে সুপ্রিম কোর্টে যান এবং এর ফয়সালা যেভাবে আপনার সুপ্রিম কোর্ট দিয়ে এসেছিল সেভাবে সুপ্রিম কোর্টে ওই অর্ডারটাকে চেঞ্জ করার ব্যবস্থা করুন, সেই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আর বাকি বাদশাদা আগে বললেন, ইএমআই থেকে শুরু করে যে সমস্ত সরকারি সুবিধা, যে সমস্ত আপনাদের ক্ষতির জায়গার সম্মুখীন তৈরি হয়েছে, সেগুলো সরকারকে দায়িত্ব নিতে হবে। শুধুমাত্র মুখের আশ্বাসে চলবে না, খাতা পেন নোটিশ দিয়ে অফিসিয়ালি আপনাদেরকে দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে হবে। দায়িত্ব নিয়ে মুখে বলছে যান আপনি স্কুলে যান, কে মানা করেছে? অফিসিয়াল অর্ডার বার করুন নবান্ন থেকে যে শিক্ষকরা স্কুলে যান, যা দায়িত্ব আমার। যদি সরকার হয়ে এই দায়িত্বটা না নিতে পারেন তাহলে মুখে আপনার বলে কোনো লাভ নেই। আপনি বোকা বানান গ্রামে গঞ্জে যে সমস্ত ব্যক্তিরা এক প্লেট বিরিয়ানি আর এক প্লেট মদের জন্য তারা আসে, তাদেরকে গিয়ে বোকা বানান। শিক্ষক সমাজ অনেক উপরে আছে, ইভেন 14 তলার নবান্নের উপরে আছে শিক্ষক সমাজ। এই জিনিসটা আপনি বুঝুন, এদেরকে বোকা বানাবেন না। যেভাবে, যে আইনে, যে সিস্টেমে এই জিনিসটা ফিরে পাওয়া যায় সেটার ব্যবস্থা করুন। এই মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি বলবো সরকারকে ভাবতে। আর যদি না ভাবে, আবার বলছি, শিক্ষার আর কলমের শক্তি পৃথিবীর সবচেয়ে বেশি শক্তি। একত্রিতভাবে যখন দাঁড়াবে তখন কিন্তু।